নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে আর কিছুক্ষণ পরই শুরু হতে চলেছে চন্দ্রগ্রহণ। এই গ্রহণটি এ বছরের শেষ গ্রহণ। তো এই গ্রহণের ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের উপরে কি কি প্রভাব পড়তে পারে এই গ্রহণের ফলে, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখুন, কোনো জায়গা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক জায়গা মিস করে যাবেন, বুঝতে পারবেন না। চলুন তাহলে শুরু করা যাক মূল আলোচনা। আজ সেপ্টেম্বরের 7 তারিখ, 2025-এর সেপ্টেম্বরের 7 তারিখ আজ। আর কিছুক্ষণ পরই ঘটতে চলেছে এক মহাজাগতিক দৃশ্যের সম্মুখীন হতে চলেছি আমরা। তো এই গ্রহণের ফলে কোন রাশির উপর কী প্রভাব পড়বে তা নিয়ে আজকে আলোচনা। চলুন তাহলে দেখা যাক কোন রাশির উপর কী প্রভাব পড়ে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের উপর চন্দ্রগ্রহণের প্রভাব একেবারে স্বাভাবিক থাকবে। এই সময় এই রাশির জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা বাড়বে, আর্থিক সমস্যা হতে পারে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, তাই সমস্যা এড়িয়ে চলাই ভালো। দ্বিতীয় রাশিটি হচ্ছে বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে নজর রাখতে হবে। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে বিশেষ সমস্যার সম্মুখীন হতে পারেন এই রাশির জাতক জাতিকারা। মিথুন রাশি। চন্দ্রগ্রহণের প্রভাবে এই রাশির জাতক জাতিকারা ব্যক্তিগত এবং সামাজিক জীবনে সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময় কর্মক্ষেত্রে অপমানিত হতে পারেন এরা। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময় আর্থিক এবং মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। ব্যবসার ক্ষতি এবং বৈবাহিক জীবনে উত্তেজনা সৃষ্টি হতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু আর্থিকভাবে লাভজনক হবে এই চন্দ্রগ্রহণের ফলে। পাবে স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। স্ত্রীর থেকে সব বিষয়ে সহায়তা পাবেন এরা। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকার ব্যক্তিগত জীবনে সমস্যা তৈরি হতে পারে। শেষ পর্যন্ত যা হবে ভালোই হবে। বিভিন্ন উৎস থেকে এই রাশির জাতক জাতিকারা আর্থিকভাবে লাভবান হবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা মানসিক চাপের সম্মুখীন হবেন এবং এই চন্দ্রগ্রহণের প্রভাবে সন্তান সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, ব্যবসায় ক্ষতি হতে পারে। বৃশ্চিক রাশি, পরিবার বা সম্পত্তি সম্পর্কিত বিরোধের সম্মুখীন হতে পারেন এই রাশির জাতক জাতিকারা। এই সময়টুকু অত্যন্ত ধৈর্যের সঙ্গে কাটাতে হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের এই সময় কান, নাক এবং গলার সমস্যা বাড়তে পারে, অপ্রয়োজনীয় খরচ বাড়বে, তাই আগে থেকেই সাবধানী হতে হবে আপনাদের। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকারা এই সময় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই সময় বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ বিবাহিত জীবন এবং পারিবারিক জীবনে প্রভাবিত হতে পারেন আপনারা বিভিন্ন সমস্যার। কুম্ভ রাশি, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না এই সময়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে চন্দ্রগ্রহণের সময়। মীন রাশি, আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হতে পারেন এই রাশির জাতক জাতিকারা, তাই ব্যবসায় বিনিয়োগ এড়িয়ে চলাই ভালো। যে কোনো সিদ্ধান্ত খুব সাবধানে নিতে হবে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।